প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বাংলাদেশ। রূপ বৈচিত্র্যের এ দেশের সবুজ বন বনানী, সুবিশাল ম্যানগ্রোভ বনরাজি, নদ-নদী, শ্যামল সবুজ পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত, প্রাচীন ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ যুগ যুগ ধরে পৃথিবীর বিভিন্ন ভ্রমণ পিয়াসু উৎসাহী মানুষকে আকৃষ্ট করে আসছে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। তাই কবি সাহিত্যিকগণ এর রূপে মুগ্ধ হয়ে স্নিগ্ধ উচ্চারণে বাংলাকে বলেছেন রূপসী বাংলা। ষড়ঋতুর ৫৬,০০০ বর্গমাইলের এই দেশটি যেন একটি প্রাকৃতিক সৌন্দর্যের মিউজিয়াম।
আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের পর্যটন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বিউটিফুল বাংলাদেশে। দর্শক, আজ আমরা যাচ্ছি চট্টগ্রাম জেলার নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সীতাকুণ্ডে। এই সীতাকুণ্ডে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব প্রায় 250 কিলোমিটার। আপনি চাইলে খুব সহজেই বাস, ট্রেন কিংবা ব্যক্তিগত গাড়িতে করে ঘুরে আসতে পারেন সীতাকুণ্ড থেকে। চলুন যাত্রা শুরু করা যাক।
সীতাকুণ্ড উপজেলা চট্টগ্রাম জেলার একটি পার্বত্য উপজেলা। সাগরের কূল ঘেঁষে প্রায় ৭০ কিলোমিটার দীর্ঘ এবং মাত্র ১০ কিলোমিটার প্রস্থ নিয়ে বিশাল কয়েকটি পাহাড়ের পাদদেশে এই উপজেলাটির অবস্থান।
দর্শক, আমরা সীতাকুণ্ড যাওয়ার পথে কুমিল্লা অঞ্চলে বিরতি নিয়েছি। এখানে আশেপাশে বেশ কতগুলো রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলেই এখানে বিরতি নিতে পারেন।
সীতাকুণ্ডের উত্তর দিকে ফেনী নদী, দক্ষিণের কর্ণফুলী, পূর্বে হালদা নদী এবং পশ্চিমে সন্দ্বীপ চ্যানেল। এটি বাংলাদেশের একমাত্র উপজেলা যেখান থেকে একাধারে নদী, পাহাড়, ঘন বন আর সাগরের সৌন্দর্য উপভোগ করা যায়। সীতাকুণ্ড উপজেলা নামকরণে ধারণা করা হয় সীতা দেবীর বনবাসকালে তাঁকে যে ঋষি আশ্রয় দিয়েছিলেন তিনি সীতাদেবীর স্নানের জন্য একটি বড় কুণ্ড বা পুকুর তৈরি করেছিলেন। সেই থেকে স্থানটির নাম হয় সীতাকুণ্ড। সন্দ্বীপ চ্যানেল বা খাল ও হালদা নদীর বিভাজন রেখা চীনের প্রাচীরের মতো শৈল্পিক রেখা টেনে দিয়েছে সীতাকুণ্ড উপজেলার পর্বতমালাগুলোকে। সীতাকুণ্ডের এসব পর্বতমালা বা পাহাড়ের চূড়ায় সেই প্রাচীনকাল থেকেই সাধক পুরুষ বা ঋষিগণ সাধনা করতেন। পাহাড়ের চূড়ায় সেই সময় বিভিন্ন ঋষিগণ নির্মাণ করেছেন মঠ বা মন্দির।
দর্শক, আমরা আছি সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ে। চলুন দেখে আসা যাক এখানের চন্দ্রনাথ মন্দির।
চন্দ্রনাথ পাহাড় এবং মন্দির চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার একটি প্রাচীন ও পবিত্র স্থান। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তীর্থস্থান। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড বাজার থেকে প্রায় ৩ কিলোমিটার পূর্বে অবস্থিত। এই পাহাড়টি প্রায় ১১৫২ ফুট উঁচু। দুর্গম এই পাহাড়ের চূড়ায় চন্দ্রনাথ মন্দিরটি অবস্থিত। চন্দ্রনাথ মন্দিরটি বাংলাদেশের অন্যতম প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি। এটি হিন্দু ধর্মের শিব মন্দির হিসেবেও পরিচিত। মন্দিরে যেতে হলে পাহাড়ের ঢাল বেয়ে উপরে উঠতে হয়, যা একটি চ্যালেঞ্জিং কিন্তু মনোমুগ্ধকর যাত্রা। মন্দির থেকে চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ হওয়া যায়। প্রতি বছর মহাশিবরাত্রির সময় এখানে ভক্তদের সমাগম ঘটে, যা একটি বড় উৎসবে পরিণত হয়।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ে চন্দ্রনাথ মন্দিরের সামনে। আমাদের সাথে কিছু দর্শনার্থী আছেন, চলুন তাদের সাথে কথা বলা যাক। কি কি দেখলেন এখানে?
আমরা আসলে প্রায়শই এখানে আসি। এটা খুবই পবিত্র একটা ধর্মতীর্থ আমাদের জন্য, হিন্দু সম্প্রদায়ের জন্য। আমরা প্রথমে এসে ভৈরব মন্দির পরিদর্শন করেছি, এরপরে শঙ্কর মঠ পরিদর্শন করেছি। শঙ্কর মঠ, ভৈরব মন্দির এই অঞ্চল নয় শুধু, উপমহাদেশ জুড়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রাচীন প্রতিষ্ঠান। এবং এখানে শুধু চট্টগ্রাম থেকে নয়, পুরো বাংলাদেশ এমনকি ভারতবর্ষ থেকেও অনেক দর্শনার্থী এখানে পরিদর্শন করতে আসে। আসার পরে এখানে আরও অন্যান্য মন্দির আছে। এখানে একটা মন্দির আছে উপরে, এর উপরে আছে চন্দ্রনাথ মন্দির, তার উপরে আছে বিশ্বনাথ মন্দির। পুরো এলাকাটা হিন্দু সম্প্রদায়ের জন্য অত্যন্ত পবিত্র একটি স্থান এবং এখানে এসে পুণ্যার্থীরা মনে করেন যে তাদের সারা জীবনের যে ধর্মকর্ম, সে ধর্মকর্মের একটা পরিপূর্ণতা পাই এখানে আসলে।
কারা কারা এসেছেন আপনারা?
আমরা মা, বাবা এবং আরও ৬ জন মিলে এসেছি।
আচ্ছা, কেমন লাগলো ঘুরে?
খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর পরিবেশটা এবং এখানে এসে একটা স্নিগ্ধতা অনুভব করেছি।
তাই চন্দ্রনাথ পাহাড়ে এর আগে আসা হয়েছে কখনো?
হ্যাঁ, এর আগে ছোটবেলায় এসেছিলাম, কিন্তু কখনো পাহাড়ে ওঠার সৌভাগ্য হয়নি।
এবার উঠেছেন?
এবারও উঠতে পারিনি, কিন্তু পরের বার নিশ্চয়ই উঠতে পারব।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সীতাকুণ্ড উপজেলার মাঝখান দিয়ে যাওয়ার কারণে এবং সীতাকুণ্ডের দর্শনীয় স্থানগুলো পরিদর্শনে দেশি বিদেশি পর্যটকদের আগমনের কারণে অর্থনীতিতে সীতাকুণ্ডের বিশাল ভূমিকা রয়েছে।
দর্শক, আমরা আছি সীতাকুণ্ড উপজেলা থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত গুলিয়াখালী সি বিচে, যা বাংলাদেশের সুইজারল্যান্ড খ্যাত। অপূর্ব সুন্দর এই জায়গাটি আপনারা চাইলেই ঘুরে যেতে পারেন।
গুলিয়াখালী সমুদ্র সৈকত, যা স্থানীয়ভাবে মিনি সুন্দরবন নামেও পরিচিত, চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার একটি অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। সীতাকুণ্ড বাজার থেকে প্রায় ৩ থেকে ৪ কিলোমিটার দূরে এই সৈকতটি তার অনন্য সবুজ পরিবেশ এবং ম্যানগ্রোভ বনাঞ্চলের জন্য পরিচিত। গুলিয়াখালী সমুদ্র সৈকত সীতাকুণ্ড উপজেলার উপকূলীয় অঞ্চলে অবস্থিত। এখানে পৌঁছাতে সীতাকুণ্ড বাজার থেকে রিকশা বা সিএনজি ব্যবহার করা যায়। ইচ্ছে করলে ব্যক্তিগত গাড়িতেও যাওয়া যায়। পুরো পথটি বেশ মনোরম এবং প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। এই সৈকতের বিশেষত্ব হল এর সবুজ চারণভূমি এবং ম্যানগ্রোভ বন। সমুদ্রের পানি যখন উঁচু হয় তখন এই এলাকাটি পানিতে ডুবে যায় এবং একটি অসাধারণ দৃশ্য তৈরি করে। এখানে মাছ ধরা, পিকনিক এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য পর্যটকরা আসেন। এছাড়া সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর।
এই সীতাকুণ্ডে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব প্রায় 250 কিলোমিটার। আপনি চাইলে খুব সহজেই ঘুরে আসতে পারেন সীতাকুণ্ড থেকে।
কুমিরা ঘাট সীতাকুণ্ড উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়নের নাম কুমিরা। এখান থেকে সন্দ্বীপ উপজেলায় যাওয়া যায়। এখানে রয়েছে একটি বিশাল সেতু, যা দিয়ে সমুদ্রে যাওয়া যায়। সেতুটি দেখতে বেশ মজার। একদিকে উপকূলের রাস্তা, অপরদিকে সাগর। দেখে মনে হয় সাগরের প্রচণ্ড ঢেউয়ে সেতুটি মাঝে মধ্যে হারিয়ে যাচ্ছে। এই এলাকায় এসে আপনারা উপভোগ করতে পারেন বড় বড় জাহাজ চলাচলের দৃশ্য। একসময় এই এলাকা কম খরচে মজবুত ও সুন্দর জাহাজ নির্মাণের জন্য বিখ্যাত ছিল। ভারতবর্ষের সন্দ্বীপ ছিল একটি সমৃদ্ধশালী বন্দর।
দর্শক, আমরা আছি সীতাকুণ্ড ইকো পার্কে। আপনি চাইলে ঘুরে আসতে পারেন ইকো পার্কে।
সীতাকুণ্ড ইকো পার্ক চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার একটি অন্যতম প্রাকৃতিক স্থান, যা ১৯৯৮ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। সীতাকুণ্ড বাজার থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে অবস্থিত এই ইকো পার্কটি সহজেই সিএনজি বা রিকশায় পৌঁছানো যায়। সীতাকুণ্ড ইকো পার্কে বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণী রয়েছে। এখানে পাখি দেখার জন্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য একটি সুন্দর পরিবেশ রয়েছে, যা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান।
এই মুহূর্তে আমরা ভূমি থেকে প্রায় ৮০০ ফিট উপরে আছি। আপনারা আমার বাঁয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি বেয়ে প্রায় ২৩০০ ফিট দূরত্ব অতিক্রম করলে আপনারা পেয়ে যাবেন সুপ্তধারা ঝর্ণা।
সুপ্তধারা ঝর্ণা সীতাকুণ্ড উপজেলার একটি লুকানো রত্ন, যা সহস্রধারা ঝর্ণার কাছেই অবস্থিত। এটি একটি মনোরম জলপ্রপাত। এই ঝর্ণাটিতে সীতাকুণ্ড বাজার থেকে সহজেই পৌঁছানো যায়, তবে এখানে পৌঁছাতে কিছুটা হাঁটতে হয়। সুপ্তধারা ঝর্ণাটি তার স্ফটিক স্বচ্ছ পানির জন্য বিখ্যাত। এটি একটি লুকানো বিস্ময়কর ঝর্ণা, যেখানে প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করা যায়। ঝর্ণার চারপাশে সবুজের মধ্যে থাকা অবস্থান সত্যি মনোমুগ্ধকর। স্থানীয় এবং বিদেশি পর্যটকরা এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন।
এই ইকো পার্কে রয়েছে বেশ কয়েকটি ঝর্ণাধারা। আমি যে পথটিতে দাঁড়িয়ে আছি এই পথ বেয়েই নেমে যেতে হবে সহস্রধারা ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারাও চাইলে এ পথ বেয়ে নেমে সহস্রধারা ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারেন।
সহস্রধারা ঝর্ণা সীতাকুণ্ড উপজেলার একটি বিখ্যাত জলপ্রপাত, যা তার অসংখ্য ধারার জন্য পরিচিত। এটি চন্দ্রনাথ পাহাড়ের নিচে অবস্থিত। চন্দ্রনাথ পাহাড় থেকে কিছুটা নেমে এলেই সহস্রধারা ঝর্ণা দেখা যায়। সীতাকুণ্ড বাজার থেকে এখানে সহজেই পৌঁছানো যায়। সহস্রধারা ঝর্ণাটি ১,০০০টিরও বেশি ধারার জন্য পরিচিত।
আপনি কি সহস্রধারা ঝর্ণা দেখে আসলেন মাত্র?
জি, আমি মাত্র সহস্রধারা ঝর্ণা দেখে এসেছি।
কেমন লাগলো?
দেখতে তো খুবই ভালো, সুন্দর, প্রকৃতির উপভোগ করলাম। আর এখন একটু কষ্ট হচ্ছে যেতে।
কত দূর থেকে এসেছেন বা কোথা?
আপু, আমরা হচ্ছে ঢাকা থেকে আসছি। আমরা হচ্ছে আমাদের অ্যাক্টিভেশন চলতেছে, লাক্সের পক্ষ থেকে আসছি আমরা।
আচ্ছা
আজকে আমাদের অফ ডে, এই জন্য আমরা ঘুরতে আসছি। পাহাড় দেখতে তো সবারই ভালো লাগে, এই ভালো লাগা থেকেই আসা।
এই ঝর্ণার পানি পাহাড়ের উপর থেকে নেমে এসে একটি সুন্দর জলপ্রপাত তৈরি করে। বর্ষাকালে ঝর্ণাটির সৌন্দর্য আরও বেড়ে যায়। এটি একটি পিকনিক স্পট হিসেবেও জনপ্রিয় এবং এখানে স্থানীয় এবং বিদেশি পর্যটকদের সমাগম ঘটে। সীতাকুণ্ডে পর্যটকগণের থাকার জন্য রয়েছে সরকারি ডাকবাংলো সহ বেশ কিছু আবাসিক হোটেল, যেমন হোটেল বন্ধু ৯৯, হোটেল সাইমন। প্রতি রুমের ভাড়া নন এসি রুম ১৫০০ থেকে ২,০০০ টাকা, এসি রুম ২,৫০০ থেকে ৩,০০০ টাকা, ডাবল রুমের ভাড়া নন এসি ৩,০০০ থেকে ৩,৫০০ টাকা, এসি রুমের ভাড়া ৪,০০০ থেকে ৪,৫০০ টাকা। এছাড়া একই মানের অন্যান্য আবাসিক হোটেলের ভাড়াও প্রায় কাছাকাছি।
দর্শক, আমরা কথা বলছি সীতাকুণ্ড উপজেলার নির্বাহী অফিসার জনাব KM Rafiqul ইসলামের সাথে। আপনার কাছে জানতে চাইব, সীতাকুণ্ড উপজেলায় যে সকল দর্শনার্থীরা আসেন তারা কিভাবে আপনাদের সেবা পেতে পারেন, সেই সাথে বর্তমান সরকারের আমলে আপনাদের এই এলাকায় উল্লেখযোগ্য উন্নয়নগুলো কি কি?
চট্টগ্রামে ১৫টি উপজেলা রয়েছে, এর মধ্যে সীতাকুণ্ড উপজেলা একটু অন্যতম। অন্যতম কেন বলছি, কারণ এর ভৌগোলিকভাবেই একটি ৪৫ কিলোমিটার হাইওয়ে সমৃদ্ধ একটি এলাকা, যার এক সাইডে সাগর এবং এক সাইডে পাহাড় দ্বারা বেষ্টিত। ফলে এখানে কিন্তু সাগর এবং পাহাড় যেহেতু রয়েছে, এখানে প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি এখানে বলা চলে। একই সাথে এখানে বেশ কিছু সুন্দর পর্যটন স্পট রয়েছে, যেমন আমাদের গুলিয়াখালী সি বিচ রয়েছে। এটা একটি প্রাকৃতিকভাবে গড়ে ওঠা সি বিচ। এটা আসলে দেখবেন যে বিচের সামনে ঘাস দ্বারা বেষ্টিত। এটা আসলে বাংলাদেশে খুবই রেয়ার। এটা একটা খুবই পর্যটকদের আকর্ষণ করে। একই সাথে এখানে রয়েছে চন্দ্রনাথ পাহাড়। এইটা একটি তীর্থস্থান। তীর্থস্থান হলেও এখানে সকল ধর্মের মানুষেরা ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে তারা এই তীর্থস্থানটা পরিদর্শন করেন। একই সাথে এখানে আপনার আকিলপুর সি বিচ নামে একটি সি বিচ রয়েছে, সেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে এটা কক্সবাজারের আদলে একটি সি বিচের মনে হবে। তো যেহেতু পর্যটনে বেশ এগিয়ে যাচ্ছে আমাদের সীতাকুণ্ড, সেই ক্ষেত্রে এখানে কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটিসও কিন্তু এর সাথে কিছুটা জড়িত রয়েছে। বর্তমান সরকার আমাদের এখানে বঙ্গবন্ধু শিল্প নগরী যেটা গড়ে তুলেছেন, তার একটা পার্ট কিন্তু আমাদের সীতাকুণ্ড থার্ড ফেজটা আমাদের সীতাকুণ্ড কেন্দ্রিক হবে। তো একই সাথে যেহেতু সকল জিনিসপত্র এখানে কানেক্টিভিটি হচ্ছে, তো আমার মনে হয় যে সরকার যে উন্নয়ন প্রকল্পগুলো এখানে নিয়েছেন সেগুলো খুব ফলপ্রসূ হবে।
বিচিত্র রূপের বৈচিত্র্যতায় যেমন আকাশের রং বদলায়, তেমনি আমাদের মনের আকাশেও লাগে তাঁর ছোঁয়া। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের দেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্তের নিয়ত লীলা এবং নিসর্গকে দিয়েছে বিচিত্র বিভূতি। এদেশের প্রতিটি ঋতু তার অনন্য বৈশিষ্ট্য নিয়ে আগমন করে এবং নিজের অনাবিল সৌন্দর্য উপহার দিয়ে বিদায় নেয়। আমরাও আজ বিদায় নিচ্ছি বিউটিফুল বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্ব থেকে।
দর্শক, আজকের পর্বে আমরা চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার নানা দর্শনীয় স্থানের অনন্য সৌন্দর্য এবং ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি এ যাত্রা আপনাদেরও উপভোগ্য লেগেছে। আজ এ পর্যন্তই। অনুষ্ঠান সংক্রান্ত মতামত জানাতে আমাদের চিঠি লিখুন। আমাদের চিঠি লেখার ঠিকানা: প্রযোজক বিউটিফুল বাংলাদেশ, কক্ষ নম্বর 224, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। আগামী পর্বে আবারও কোনো দর্শনীয় স্থানে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।